হ্যালো বন্ধুগণ, আজকে নিয়ে আসলাম আপনাদেরকে সেই ঐতিহ্যবাহী গাংপার। দেখতে পারছেন অনেক ঠেলাঠেলি কেলাকেলি কইরা মাছ মারতাছি।
দেখতে পাচ্ছেন অনেক কষ্ট করে গাঙ্গের মাঝে ন্যাচারাল মাছ খাওয়ানোর চেষ্টা করতেছি। ন্যাচারাল ভিডিও দেওয়াটাই আমার একটা উদ্দেশ্য, তাই সবসময় ন্যাচারাল ভাবে মাছ মারতাছি, এটা কোনো মেকআপ টেকআপ নাই ভাই। চল বাস্তব পুরো ভিডিওর সাথে থাকবাই, মাছ ধরে দেখাই দেবো শয়তান মাছ। ওকে।
সো বন্ধুগণ, আমরা গ্রামের ছেলে, অবশ্যই গ্রামের সেই কাজগুলো করতে আমরা অনেক ভালোবাসি। গাং শুকিয়ে গেলে সেই গাঙ্গের তলায় যে মাছগুলো থাকে, যাকে বলে গোড়া গোড়া মাছ, পুঁটি মাছ, সাইতান মাছ, চিংড়ি মাছ, অনেক ধরনের মাছ আছে। আসলে ওভাবে মাছ মারা হয় না, সারাদিন কাজ করি, কাজের তাগিদে থাকতে হয় ফ্যামিলির শান্তির জন্য। সো সেই কাজের ফাঁকেই সব বন্ধু বান্ধব, ছোটো ভাই ব্রাদার যারা আছে সবাইকে নিয়ে আজকে আসলাম গাঙ্গে মাছ মারার জন্য। দেখতে পাচ্ছেন অনেক দূর দূরে, মানে যার যার মতন একটি করে দল বেঁধে গাং বাইন্দা নিছি, হিসতাছি। তো পুরো ভিডিও আপনারা সাথে থাকবেন, অনেক মজার মজার দৃশ্য আছে আমাদের এই ভিডিওতে। সবসময় ন্যাচারাল ভিডিও দেওয়ানোর চেষ্টা করি আপনাদের সম্মুখে। আপনারা জানেন টং বাউল সবসময় ন্যাচারাল ভিডিও দেয়। তো ভাইয়া আমরা দুইটা খন্ড শিখছি অলরেডি, মাছ পাই নাই। তো আরেকটা খণ্ড দেখতে পারতেছেন বানতাছি। তো আল্লাহ মালিক জানে এই খণ্ডটা থেকে কতটুকু মাছ পাবো। তো আমরা হাল ছাড়ি নাই, শিখতেই আছি, কারণ আমরা যুবক বয়সী পোলাপান, আমরা চাইলে অসাধ্যকে সাধ্য করে ফেলাই, আপনারা জানেন। তো সব যুবক বয়সী পোলাপানের ক্ষেত্রে একই অবস্থা, আমরা যেখানে হাত দিই সেখানে ফলন ফলে। দেখতে পাচ্ছেন দশটা মেশিনের সমান কিন্তু আমরা পানি হিঁচতেছি। তো অনেক পানি হিঁচছি, হিঁচনের পরে মাছ ধরমু উৎসাহ নিয়ে সবসময় চলাফেরা করতেছি। তো আমি ক্লান্ত হয়ে গেছি গা, দেখতে পারতেছেন সাইডে দাঁড়ায় রইছি, সাইডে দাঁড়াইয়া সবার দিক নির্দেশনা দিতেছি, কারণ ওদের বেসের মাঝখানে আমি একটু বড়, আমি টং বাউল, অবশ্যই সবাইকে দিক নির্দেশনা দিতেই হবে। তো বাড়ির আশেপাশে যে পোলাপানগুলো ছিল, যারা কিনা সেচতে পারে না, আমরা সেচার পরে ওরা মাছ ধরবে, তো আমরা উৎসাহ নিয়ে ওদেরকে মাছ ধরতে দেই। দেখতে পারতেছেন ওরা দাঁড়ায় রয়েছে, পাঁচশো টাকা দিলে কিন্তু মানুষ দাঁড়ায় থাকতো না। তো ওরা মাছ ধরার আশায় দাঁড়ায় রয়েছে, আমরা ওদের আশা মনের মাঝখানে কখনো নিরাশ করব না। জানেনি মাছ পাই আর না পাই, মনের ভিতরে কষ্ট দেওয়ার মতন মন মানসিকতা নাই। তো সবাইকে নিয়ে মাছ মারার জন্য প্রস্তুতি নিছি। অনেকেই মুখ করে, অনেকেই কথা বলে, অনেকেই হাসে, অনেকেই পাগল বলে আমাদের মাছ মারা দেখা। কারণ যে গাংগুলা হিচছি এগুলা কিন্তু আর তিন চার বার করে মানুষ হিচছে, কারণ আমরা তখন আর হিচছি নাই, কারণ আমরা তো অনেক কুইরা, কারণ তখন পানিতে মাছ পানি ছিল বেশি গাঙ্গে, সেই কারণে সিঁচতে পারে নাই। তো ভাইয়া দূর বছর যাবৎ দেখতে পারতাছেন এই যে আমরা জঙ্গল মঙ্গল হরাইতাছি, কিন্তু একটা মাছের দেখাও পাইতাছি না। তো আজকের দিনটাই অনেক খারাপ ছিল, অনেকে দূর দূরান্ত থেকে আসছে মাছ দেখার জন্য। তো কিছু করার নাই, মাছ দেখে আমার মাথায় হাত, তবুও মানতে হবে কারণ মাছ পাই নাই যেহেতু। তো সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। নেক্সট ভিডিও আপনাদেরকে আরও উৎসাহ নিয়ে দেখানোর জন্য চেষ্টা করব। আমি টং বাউল সাহেব অল টাইম ন্যাচারাল ভিডিও দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।